CGL, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং রেলের পরীক্ষা রীতিমতো 100% গ্যারান্টি দিয়ে আসা একটা অঙ্ক। আমি যে অঙ্কগুলো করাচ্ছি এই সিরিজে শর্ট ভিডিও আকারে প্রত্যেকটাই কিন্তু পরীক্ষা থেকে নিয়ে আসা, মানে একদম পরীক্ষার প্রশ্ন থেকে তুলে নিয়ে আসা প্রশ্ন। যদি কনসেপ্ট জানা থাকে তাহলে তো 2-4 সেকেন্ডের মধ্যে শেষ, যদি না জানা থাকে তাহলে ভুগতে হবে। এবার দেখুন কিভাবে করব। বলে দিয়েছে ABCD, এই AB কোথায় আছে, এই যে AB আর যা CD, এরা দুজন সমান্তরাল সরলরেখা, আর CB আর DE, মানে CB আর DE এরাও সমান্তরাল সরলরেখা। তাহলে এরা যদি সমান্তরাল সরলরেখা হয়, এরা যদি সমান্তরাল সরলরেখা হয়, তাহলে ভেবে দেখুন একে অপরের ছেদক হিসেবে কাজ করে গেল, তাই না? সে যাই হোক না কেন, আমাদেরকে যেটা দিয়ে দিয়েছে 71 ডিগ্রি এই কোণটা জানতে চেয়েছে, কোণ ABC সমান কত, ABC মানে এই কোণটা জানতে চেয়েছে। এবার আমরা ওই কোণটা কীভাবে বার করবো, দেখুন অনেকগুলো রাস্তা আছে। আমরা একদম সহজ সরল কনসেপ্টটা যদি বলি, যে দেখুন এইটা আমরা টেনে দিলাম, আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম, তাহলে একটা সামান্তরিক হলো নিচে, সামান্তরিকের এই পাশাপাশি দুটো কোণের যোগফল কত হয়, পাশাপাশি দুটো কোণের যোগফল 180 হয়, এটা তো জানি। তাহলে এ যদি 71 হয় তাহলে এ কত হবে, এ তাহলে 109 হবে। আবার এইটা যদি ছেদক হয়, এরা যদি সমান্তরাল সরলরেখা হয় তাহলে এর সঙ্গে অনুরূপ কোণ হয়ে গেল, তাহলে এ যদি 109 হয় তাহলে এও 109 ডিগ্রি হয়ে যাবে। উত্তর কত? উত্তর 109 ডিগ্রি। এটা যেমন একটা রাস্তা, আপনি আবার এটাও ভাবতে পারেন যে এটা সামান্তরিক যেমন হয়ে গেল, সামান্তরিকের বিপরীত কোণ তো সমান হয়, তাহলে এ যদি 71 হয় তাহলে এও 71, এ যদি 71 হয় তাহলে 180 থেকে যদি বাদ দিই তাহলে এও 109 হবে। মানে আপনি চাইলে একাধিক রাস্তা পেতে পারেন, একাধিক রাস্তা পেতে পারেন। যদি মনে করেন যে না আমি এইটা বাড়িয়ে দেবো, তাহলে এ 71, এও তাহলে কিন্তু 71 ডিগ্রি হলো। এবারে এইখানটায় খেয়াল করে দেখুন, যদি এদিকে আরেকটা আমি সমান্তরাল সরলরেখা টেনে দিই তাহলে এ যদি 71 হয় তাহলে এ তো 180 থেকে বাকিটা, কেননা এই যে আয়তক্ষেত্র বা সামান্তরিকের পাশাপাশি দুটো কোণের যোগফল 180 ডিগ্রি কনসেপ্ট আমরা জানি, তাহলে 71 হলে 109। তাহলে কত রকম রাস্তা আছে দেখুন, আপনি যদি মনে করেন যে ভ্যারাইটিজ রাস্তা থেকে আমি অঙ্কটা করব তা করতে পারবেন, কোনো অসুবিধার কিছু নাই। ক্লিয়ার? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে খুব ভালো কথা, এটার উত্তর করবেন এবং কমেন্টে জানাবেন।